নমস্কার, তো আজ আমি বানাবো আলু মশলা। আলু মশলা বানানোর জন্য এখানে আমি সাদা সর্ষে, আদা, রসুন বেটে নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম মিট মশলা 1 চামচ, আর দিয়ে দেবো হলুদ গুঁড়া 1 চামচ, আর দিয়ে দেবো কাশ্মীর রেড চিলি পাউডার 1 চামচ, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম হলুদ 1 চামচ। দিয়ে দিয়ে কড়াই গরম হতে দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা ভাজা হচ্ছে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে এর মধ্যে আদা থেতো করে দিয়ে দেবো। আদা থেতো করে দিয়ে দিয়েছি। আদা আর পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। এখানে আমি আলুটা সেদ্ধ করে আর ভেজে করে তুলে নিয়ে নিয়েছি। আলু মশলা হবে যেহেতু, তার জন্য ছোটো ছোটো সাইজের আলুগুলো নিয়েছি। পেঁয়াজ আর আদাটা ভালো করে ভাজা হয়ে যেতে দিয়ে আমি সবকটা মশলা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মশলাটা ভেজে নেব। আধ ঘন্টা ধরে মশলাটা কষাবো। মশলাটার থেকে প্রায় তেল ছাড়ছে, তবু আর ভালো করে আর 10 মিনিট মতন এটা কষিয়ে নেব। দিলে ভালো লাগবে খেতে, টেস্ট লাগবে আলাদা। দিয়ে এখানে একটা আমি টমেটো কেটে করে দিয়ে দিলাম। টমেটোটা আর মশলাটা একসঙ্গে আবার কষিয়ে নেব ভালো করে 10 থেকে 15 মিনিট মতন। টমেটোটা একটু একটু নরম হয়ে গেছে, পুরোটা গলে যাবে। দেখো টমেটোটা পুরো গলে গেছে, মশলাটা অনেকটা রেডি হয়ে গেছে।
ফোনে একটু কেমন কেমন দেখতে লাগছে মশলাটা, কিন্তু সামনে কি সুন্দর দেখতে লাগছে। আমার ফোন ক্যামেরা ভালো নয়, তার জন্য এরকম আসছে কালার। মশলা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভাজা আলুটা। আলুটা ভাজার সময় আমি নুন দিয়ে দিয়েছিলাম, দিয়ে আলুটা দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া করে আবার ভেজে নেবো কিছুক্ষণ 5 মিনিট মতো। মশলা আর আলুটা 5 মিনিট মতন ভেজে করে দিয়ে এর মধ্যে একটুখানি জল দিয়ে দেবো। ভাজা ভাজা প্রায় হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম জল, সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে আমি ফুটতে দেব। আলুগুলো হাফ সেদ্ধ ছিল, তার জন্য ওই জলটা যে দিয়েছি এই জলের মধ্যে আলুগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। প্রায় ফুটতে শুরু করে দিয়েছে। আর কিছুক্ষণ ফুটিয়ে করে দিয়ে আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর এটা কমেন্ট করে জানাবে যে আমার রান্না তোমাদের কেমন লাগছে। পুরো গ্রামীণ পদ্ধতিতে রান্নার স্টাইল। দেখো আমি এখানে নামিয়ে নিয়েছি, কি সুন্দর দেখতে লাগছে আলুর মশলা। এইভাবে একবার বানিয়ে করে তোমরা খেও আর আমাকে কমেন্ট বক্সে জানিও কেমন লাগলো তোমাদের এই আলু মশলার রেসিপিটা। আমার তো ভীষণ ভালো লেগেছে, আমি নিজে বানিয়েছি তার জন্য হয়তো আমাকে ভালো লেগেছে। পারলে তোমরা একবার ট্রাই করো আর আমাকে কমেন্ট বক্সে জানিও কেমন হয়েছে বলে। ওকে বন্ধুরা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। দেখা হবে নেক্সট ভিডিওতে।